চলো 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 চলো।
নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আরও একটা নেক্সট ব্লগে। আর সকালবেলা তো এর আগে তোমাদের দেখিয়েছি রথের টান, আর এখনও কিন্তু রথের টান রয়েছে, তো সেটা তোমাদের দেখাবো। এর আগেও দেখিয়েছি সেই রথটা। তো দেখি বৃষ্টি হচ্ছে, তো সকাল থেকে বলেছি যে বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, তো এখনও বৃষ্টি হচ্ছে, একটু আগেও বৃষ্টি হচ্ছিলো, তা আবার আকাশটা দেখো মনে হচ্ছে পরিষ্কার হচ্ছে। তো এই জন্য এখন বেরোবো, এখন প্রায় 5:30 বাজে, এমন টাইমে হয়তো টান হবে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, যদি দেখতে পাই তোমাদেরও দেখাতে পারবো। দেখা যাক সন্ধ্যাবেলা কেমন কি রথ রয়েছে রাস্তায়, কেমন ভিড় আছে। চলো, রথ আসছে চরজিজিরা মতিগঞ্জ চরজিজিরা রথ কিন্তু আমাদের সামনে এই মুহূর্তে আসছে, দেখতে পাচ্ছি। তোমাদের দেখাচ্ছি চরজিজিরা মতিগঞ্জের যে রথ, সেটা এখন এই মুহূর্তে রাস্তা দিয়ে যাচ্ছে।
আস্তে আস্তে সবাই, আস্তে আস্তে। এটাকে টেনে দাও একটু, সাইড করো। আস্তে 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 আস্তে, চলুক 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 চলুক, টানো টানো, তোমরা টানো, আস্তে আস্তে আস্তে, চলুক চলুক চলুক, আস্তে, যাক যাক যাক, আস্তে আস্তে আস্তে, চলো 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 চলো। সোজা করে নাও, যত মোটর সাইকেল আছে তোমাদের বাবা আছে, তোমরা সাইডে যাও, তোমরা সাইডে যাও। সবাইকে আমাদের রথটাকে মিডিলে নাও, মিডিলে নাও, সবাই মিডিলে নাও, মিডিলে নাও, আমাদের রথটাকে মিডিলে নাও।
দেখালাম রথ চরজিজিরা মতিগঞ্জের, দেখতেই পাচ্ছ এখনো যাচ্ছে, প্রচুর গাড়ি লাইন পড়ে গেছে, দেখো ভিড় জমে গেছে এদিকে, লম্বা লাইন গাড়ির।
তো ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে থাকো। ওকে, চলো।